থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। চোখ বুজিলে একবার তুমি হায়রে, চোখ বুজিলে একবার আর তো ফিরে আইবা না। দুনিয়া থাকার জায়গা না, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। মুআসসাস মুহতারাম, ঐতিহ্যবাহী চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানার অধীন পশ্চিম হরণী দুর্গাপুর দোতলা জামে মসজিদ এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে এ বিশাল তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সুযোগ্য স্বনামধন্য সভাপতি আলহাজ মোহাম্মদ আজিজুর রহমান আজিজ, আল্লাহ তার এই গোলামকে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের ওলামায়ে কেরাম হযরত মাওলানা মোহাম্মদ আবু হানিফ, হাফেজ মাওলানা গোলাম মুস্তাফা, হযরত মাওলানা নোমান সালেহি, হযরত মাওলানা রাইহান কবির, হযরত মাওলানা হাবিবুর রহমান আল জাজরি, হযরত মাওলানা শাহ আব্দুল করিম বিন মোহাম্মদ। আজকের মাহফিলে যিনি আসবেন কুষ্টিয়ার কৃতি সন্তান হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব আসবেন উপমহাদেশের প্রখ্যাত আলেম দ্বীন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ আনোয়ার হুসাইন তাহির জাবিরি আল মাদানী। আল্লাহ তার প্রত্যেকটি আলেম বান্দাকে আলেম হিসাবে কবুল করে নিন। আরেকটু আসতে বলেন, আরেকটু আসতে বলেন।
আল্লাহ তার প্রত্যেকটা আলেম বান্দার সম্মান যোগ্যতা বৃদ্ধি করে দিক। আল্লাহ হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন। আজকের মাহফিলের সম্মানিত পরিচালক এবং মঞ্চে বসা জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে রাসূল, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, থেকে থাকলে বিভিন্ন পেশাজীবী চাকরিজীবী শ্রমিকজীবী ভাইরা, আরো থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক আমাদেরকে একটা যুগ উপহার দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ অবস্থায় এই বাংলাদেশ স্বাধীনের ভিতর দিয়ে মানুষের বাকশক্তি ফিরিয়ে দিলেন, মানুষের কণ্ঠকে রুদ্র করে রেখেছিলেন, সেই কণ্ঠকে ছেড়ে দেওয়ার জন্য যে মহান আল্লাহ পাক কোরআনের হক কথা বলার জন্য পরিবেশ করে দিলেন, যে মহান আল্লাহ পাক আজকের এই কোরআনের তাফসীর মাহফিল শোনার ব্যবস্থা করে দিলেন, সে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় নষ্ট করা যাবে না, একে একে উলামায়ে কেরামরা আসবেন, আলোচনা করবেন। এলেম কালাম নাই, সীমিত জ্ঞান নিয়ে আপনাদের সামনে বসেছি। আল্লাহ যদি কিছু কথা বলার সুযোগ করে দেন, কিছু কথা হবে ইনশাআল্লাহ। আমার ভাষা কি আপনারা বুঝতে পারছেন? আজ চাঁদপুরবাসী, আমাদের ভালোবাসা সব কোরআনের জন্য। কার জন্য? আমাদের ভালোবাসা সব কার জন্য? কোরআনের জন্য। আজকে যদি আমার ভিতরে কোরআন হাদিস কিছু না থাকতো, মানে নাই, সীমিত, যদি না থাকতো, আপনাকে আমাকে জীবনে দাওয়াত করতেন না, কথা ঠিক না? আপনাদের মুহাদ্দিস যে মানুষটা এত পাগল, কয়েকটা বছর ধরে তিনি লেগে আছে, হযরত মাওলানা নোমান সালেহী, মানুষটা সে হুজুরের গ্রেপ্তারের আগের থেকে লেগে আছে। এবারও হুজুর খুব অসুস্থ, কালকে রাতেই চলে যাবে কুষ্টিয়ায়, কিন্তু হুজুরের হাত পা চেপে ধরে রাখা হয়েছে। হুজুর এত বড় প্রোগ্রাম আওলাদের রাসূল যেখানে আছে, আপনি খালি যাবেন, দর্শকের সামনে হাতটা উঁচু করে চলে আসবেন, তাও তো দর্শক বুঝবে যে না হুজুর এসেছিল, কথা ঠিকই না? অসুস্থ, প্রচন্ড জ্বর এবং ঠান্ডা, তারপরেও দেখেন ওই মাস শেষ করতে হচ্ছে, আবার আপনাদের কাছে আসবে। তারপর আপনাদের এলাকার রোডঘাটের যে অবস্থা ভাঙা ছিল, মানে আপনাদের এলাকায় এমপি মন্ত্রী ছিল না নাকি? ছিল।
আসলে সেগুলো তো তারা রোডঘাট করার তো সময় পায়নি, কারণ তারা পেটটা ফুটতেই তাদের সময় চলে গেছে। কথা ঠিকই না? এক একজন এমপি মন্ত্রীর পেটগুলো ছিল উহুদ পাহাড়ের চেয়ে বড়। কথা কি বুঝতে পারছেন? এক একজন এমপি মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, উপজেলা যাই বলেন, তাদের পেটগুলো ছিল উহুদ পাহাড়ের চেয়ে বড়। কারণ এই পেট ভরতে ভরতে তারা 15.5 বছর চলে গেছে, এই জন্য তারা কাজ করতে পারে না। যে যাই হোক, সম্মানিত ভাইয়ের, আমার সময় নষ্ট করা যাবে না। যে যেখানে আছেন আপনারা দ্রুত আসুন, বসুন। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফের 9 নম্বর সূরা, 9 নম্বর সূরাটির নাম হচ্ছে আত-তাওবা। নাম কি? তাওবা শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা। কোথা থেকে? ইন্ডিয়া থেকে। কোথা থেকে? খারাপ কাজ থেকে, গুনার কাজ থেকে ফিরে আসার নাম কি? তাওবা। এই সূরাটির ভিতরে আয়াত আছে 129টি, রুকু আছে 16টি। সূরাটি নাজিল হলো মাদানী শহরে জিলকদ মাসে নবম হিজরিতে। আয়াতটি নাজিলের প্রেক্ষাপটটা কি আমি সামনে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, চাঁদপুরের মানুষরা এমনি ইসলাম প্রিয়, কোরআন প্রেমী। আমি জানি ফরিদগঞ্জের মানুষরা খুব ধার্মিক, যদিও আপনাদের এই চাঁদপুর জেলায় ভণ্ড আরো বেশি আছে, কথা ঠিক না? জিকির করতে করতে লুঙ্গি খুলে ফেলে, গাছের মাথায় ওঠে, এমনও জিকির আছে দেখা যাচ্ছে পা উপরে মাথা নিচে, এরকম জিকির আপনাদের চাঁদপুর চলে, কথা ঠিক না? আপনাদের এই চাঁদপুরে মাথার পূজা চলে, শিরিক চলে, আপনাদের এই চাঁদপুর জেলা আবার হক চলে, কথা বলে ঠিক না? তার মানে আপনারা সবকিছু মেনটেন করছে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের এই মাহফিল এলাকা মানুষ আয়োজন করেছে, প্রতি বছরে নেয়, প্রতি বছরে তো হয় না, প্রতি বছরে হয়। আচ্ছা, এবছর মোটামুটি আলহামদুলিল্লাহ একটা পরিবেশ। যদি হারাম করে দলেরা ক্ষমতায় থাকতো তাহলে মুফতি আমির হামজার পোস্টারে নাম আর সম্ভব ছিল না, তাহলে পোস্টার আগে বাতিল হয়ে যেত, কথা ঠিকই না? গত বছর আপনাদের চাঁদপুর জেলায় ঢুকতে দেয় নাই, খুব কষ্ট করে হাজীগঞ্জের মাহফিলটা করা হয়েছিল। এখানে হাত ধরা পা ধরা, প্রশাসনের হাত ধরা পা ধরা, নেতা কর্মী, হারামখোর, নারীখোর, মদখোর, গাঁজাখোর, ফেন্সিডিলখোর, বিড়িখোর, সব খোরের কাছে পা ধরা লাগছে, কথা কি বুঝতে পারছেন? আর এখন আর কোরআনের হারাম কোন খোরের কাছে এখন যাওয়া লাগে না। পৃথিবীতে কোরআন এসেছে, যা হলি কোরআন কমপ্লিট কোরআন লাইফ, মানুষের লাইফের জন্য কোরআন পৃথিবীতে আল্লাহ পাক নাযিল করেছে, গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য। কথা বলে ঠিক না? কোরআন পৃথিবীতে খালি মুসলমানের জন্য আসে না, গোটা পৃথিবীর মানব জাতির জন্য আল্লাহ পাক কোরআন পাঠিয়েছে। এই কোরআন যারা মেনে নেবে তাদের জীবন আলোকিত করে দেবেন কে? আজকের এই মাহফিল যারা কষ্ট করেছেন, যারা আয়োজন করেছেন, এটা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। তাহলে কোরআনের মাহফিল যারা বন্ধ করে দিয়েছে 15.5 বছর, ওরা ভালো কাজ বন্ধ করেছে না খারাপ কাজ বন্ধ করেছে? ভালো কাজ বন্ধ করে দিয়েছে। সামনে যাব ইনশাআল্লাহ। আমি বলতেছি আমাদের বুকের উপরে একটা পাথর জমা ছিল, যেই পাথরটা লম্বা ছিল 15.5 বছরের পর। কত বছর? উহুদ পাহাড়টা হচ্ছে 6.5 কিলোমিটার লম্বা, আর আমাদের বুকের উপরে যেই পাথরটা চেপে বসেছিল সেই পাথরটা হচ্ছে 15.5 বছরের পর লম্বা। কথাটা বুঝতে পারছেন? আমাদের এই পাথরটা বুকের উপরে চেপে বসেছিল, যেই পাথরেরটার নাম দিয়েছি আমি ইন্ডিয়ান পাথর। কি পাথর? সবাই বলেন, কে কি দিয়েছে আমি জানি না, আমি দিয়েছি ইন্ডিয়ান পাথর। যেই পাথরটাকে আল্লাহ পাক আমাদের বুকের উপর থেকে সরাইয়া ঠিক তার কুদরতে ইন্ডিয়ার পাথরকে ইন্ডিয়ার জায়গায় ফিরিয়ে দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করবো, বলি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করে সেই মহামানব মুক্তির দিশারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা জাহিলিয়া যুগের ইতিহাস পড়েছি, পড়িনি? জাহিলিয়া যুগ, আইয়ামে জাহিলিয়া। আইয়ামে জাহিলিয়া শব্দের অর্থ ছিল মূর্খতার যুগ, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ। যেই যুগে কোনো মানুষের গণতন্ত্র ছিল না, অধিকার ছিল না, বাকশক্তি ছিল না, কণ্ঠকে রুদ্ধ করে রাখা হয়েছিল। এমন একটি যুগের নাম আইয়ামে জাহিলিয়া, যেই যুগে ধর্ষণ, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক সন্ত্রাস, যেই যুগে সবসময় লেগে থাকতো, মানুষের কোনো অধিকার বলে ছিল না, এমন একটি যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। আমরা দেখতে পেলাম 1500 বছর পরে আমরা একটা যুগ পেয়েছি, এটা হচ্ছে আওয়ামী জাহিলিয়া। ওটা ছিল আইয়ামে জাহিলিয়া, আর এটা হচ্ছে আওয়ামী জাহিলিয়া। শব্দ একই, ওটা আইয়াম আর এটা আওয়াম। কথা কি বুঝতে পারছেন? আমার ভাষা কি বুঝতে পারছেন ভাই? আচ্ছা, আমি যে কয়েক মিনিট সময় পাবো আমি হক কথা বলার চেষ্টা করব। আমি কোনো বাতাড়ি ফাতাড়ি কথা বলবো না, কথা বুঝতে পারছেন? এতে আপনারা মন খারাপ করেন আর না করেন, আগামীতে দাওয়াত দেন আর না দেন, দিলে আলহামদুলিল্লাহ, না দিলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? কারণ যে আলেম কোরআনের হক কথা চেপে রাখবে সে আলেম না, সে পাকা জালেম। কথা বলতে হবে। কোরআন নাযিল করেছেন কে? এই কোরআনের কথা বলার ঘোষণা দিয়েছেন কে? তাহলে আল্লাহর কিতাবের কথা বলতে হবে স্পষ্টভাবে মানুষের কাছে। আপনি গোপন রাখবেন, আপনি আলেম নামে কলঙ্ক। কারণ এই সমাজে কিছু আলেম ছিল যারা উলামা লীগ। কি লীগ? আপনাদের এলাকায় নাই, আমাদের অঞ্চলে ছিল, ঢাকাতে ছিল উলামা লীগ। এটা আজকে একটা হারামখোর, কথা বলে ঠিক না? এরা মানুষ না, এরা সরকারের পাঁচটা গোলাম, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছোট ভাই। কথা কি বুঝতে পারছেন? ওরা আলেম নামে কলঙ্ক। এক শ্রেণীর আলেমদেরকে জেলে যেতে হতো, আর এক শ্রেণীর আলেমরা ওই লেডি, ওই হারামখোরদের সাথে বসে বসে তারা খাবার খেত। বলছে ওরাও তো আলেম, এরা আলেম, এরা ভালো বলে আজকে জেলে যাচ্ছে না, আর ওরা খারাপ বলে আজকে জেলে চলে যাচ্ছে। কথা বলে ঠিক না?
বাংলাদেশের সবচেয়ে কুখ্যাত একজন ডাকাত, একজন আলেম নামে কলঙ্ক হচ্ছে ফরিদউদ্দিন মাসুদ, মুফতি ফৈজুল্লাহ, কাফির উদ্দিন সরকার। কি সরকার? ওনার নাম হচ্ছে কফিল উদ্দিন সরকার। আমি বলছি না, কফিল উদ্দিন বললে ভুল হবে, ও হচ্ছে কাফির উদ্দিন সরকার। এ হচ্ছে আস্ত একটা হারামখোর, সরকারের 5টা গোলাম ছিল, কথা বলে ঠিক না। একামতের দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, একটা প্রতিবাদ করে নাই, কথা বলে ঠিক না। এই সমস্ত আলেম নামে কলঙ্ক। আজ আমরা মানুষের কাছে মুখ পাই না, জোড়া আলেম, আপু আলেম, কিসের আলেম? এই জন্য আল্লাহ কোরআন পৃথিবীতে আল্লাহ পাক নাযিল করেছে গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য। কোরআন যদি কেউ মেনে নেয়, জীবন আলোকিত করে দেবেন কে? জোরে বলেন কে? আমরা কোরআন নিয়ে মরতে চাই, ঈমান নিয়ে মরতে চাই, বাতিলের কাছে মাথা নত করতে রাজি না, কথা বলেন ঠিক কিনা? ফরিদগঞ্জবাসী, 15.5 বছর নির্যাতন কম হয় নাই, কথা বলেন। আমরা একটি ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আমার আলোচনায় চলে যাব। ফেরাউন মুসা আলাইহিস সালামের সাথে দ্বন্দ্ব, আপনারা কি জানেন? এটা কোনো গাল গল্প না, এটা তাফসীর। মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের দ্বন্দ্ব। ফেরাউন খোদা দাবি করলেন। কি দাবি করলেন? সবাই জোরে বলেন, খোদা দাবি করলেন। কিন্তু ফেরাউনের তার চামচাগুলো বলছে, হুজুর আপনি যে খোদা বলছেন, খোদা দাবি করছেন, এলাকার মানুষ তো আপনাকে খোদা মানবে না। ফেরাউন বলছে, আরে বেটা, খোদা কিভাবে মানাতে হয় সেই কথা বল, সেই প্রসেসিং কর, ওসব বাদ দে। ফেরাউন যখন এই কথা বললেন, চামচাগুলো বলছে, তাহলে আপনি প্রথমে শিক্ষা ব্যবস্থাকে আপনি ধ্বংস করে দেন। কথা কি বুঝতে পারছেন? ফেরাউনকে বলা হলো শিক্ষা ব্যবস্থাকে আপনি ধ্বংস করেন। ফেরাউন শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা শুরু করলো। দ্বিতীয়ত বললেন, আপনি দেশের যারা আলেম জ্ঞানী মানুষ তাদেরকে আপনি হত্যা করেন। ফেরাউন একই কায়দায় আলেমদেরকে হত্যা করা শুরু করলো। দুইটা জিনিস, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলো, আলেমদেরকে হত্যা করলো। সমাজ মূর্খ হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। এই সমাজের মানুষ তখন আপনাকে খোদা বলতে আর কোনো ব্যাপার না, কথা বলে ঠিক কিনা? এটা ফেরাউনের চাল শুরু হলো। ফেরাউন 450 বছর ক্ষমতায় ছিল। কত বছর? জোরে বলেন, ফেরাউন কত বছর ক্ষমতায় ছিল? 450 বছর ক্ষমতায় ছিল। ফেরাউনের আত্মীয় স্বজন দলবল, তার প্রতিবেশী, তার রক্তের কানেকশন কে এমপি বিভিন্ন সেক্টরে তারা প্রধান হয়ে গেল। ফেরাউন ক্ষমতা টিকে রাখার জন্য 450 বছর তার সব আত্মীয় স্বজনকে বিভিন্ন সেক্টরে তাকে নিয়োগ দিয়ে দিলেন। প্রশাসন, বিভিন্ন মন্ত্রণালয় তাদেরকে নিয়োগ দিয়ে যাতে ফেরাউন ক্ষমতায় থাকতে পারে, এটাই তার জীবনের টার্গেট থাকে। তিনি শুরু করলেন নির্যাতন, বিভিন্ন কায়দা কৌশল। সম্মানিত ভাইয়ের আমার, ফেরাউন ছিল পুরুষ না মহিলা? সবাই বলেন পুরুষ। ফেরাউন ছিল পুরুষ। তাহলে ওই জামানায় ফেরাউন ছিল পুরুষ ফেরাউন, তাই তো? পুরুষ ফেরাউন। আমাদের দেশে যিনি ছিলেন 15.5 বছর যিনি নির্যাতন করলেন, উনি হচ্ছেন পুরুষ ফেরাউন, আর ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। কথা কি বুঝতে পারছেন? উনি পুরুষ ফেরাউন, ইনি হচ্ছেন লেডিস ফেরাউন। উনি হচ্ছেন দুলাভাই, ইনি হচ্ছেন শালী। দুলাভাইয়ের কাছ থেকে সব সিস্টেম উনি নিয়েছিলেন। কথা কি বুঝতে পারছেন? এই ফেরাউন আর ওই ফেরাউন একই, কারণ উনিও যেভাবে তিনি দেশ চালানোর চেষ্টা করেছিলেন, ইনিও সেইভাবে দেশ চালিয়েছেন। শিক্ষা ব্যবস্থাকে নাস্তিক বানিয়েছে, আলেমদেরকে হত্যা করেছে। জোরে বলেন কথা ঠিক না? কত মায়ের বুক খালি করেছে, হাজার হাজার মায়ের বুক খালি করেছে, হাজার হাজার নারীকে বিধবা করেছে, 57 জন সেনাকে হত্যা করেছে। এদেশের আল্লামা সাইদির ফাঁসির রায়ে 250 জন মন্ত জীবন দিয়েছে। এদেশের গুম খুন করা হয়েছে, হেফাজতের মানুষদেরকে হত্যা করা হয়েছে, আল্লামা সাইদিকে ইনজেকশনে হত্যা করা হলো, বাংলাদেশ জামাত ইসলামের 5 জন নেতাকে ফাঁসি দেওয়া হলো, জেলের ভিতর নির্যাতন করা হলো। এদেশের গুম খুন রাজনীতি তারা তৈরি করেছে 15.5 বছর। কথা বলেন। রাসূল বলেন, আল মারউ মা মান আহাব্বাহু মুতাফাকুন আলাইহি। এই পৃথিবীতে যার সাথে তার সম্পর্ক হবে, তার সাথে তার হাসর নাসর হবে। কোন হারামখোরের সাথে যদি সম্পর্ক হয়, তার হাসর হবে ওই হারামখোরদের সাথে। জোরে বলেন কথা ঠিক না? কারোর সম্পর্ক যদি লেডিস ফেরাউনের সাথে হয়, তার হাসর হবে ওই লেডিস ফেরাউনের সাথে। ওই নারীকে যদি 1000 বার ফাঁসি দেওয়া হয়, এদেশের জনগণের পিপাসা মেটবে না। কথা বলে ঠিক না? কারণ তিনি যা কাজ করেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যুক, পৃথিবীর শ্রেষ্ঠ ধোঁকাবাজি অভিনেত্রী এই লেডিস ফেরাউন। কথা বলে ঠিক না? এত এত মিথ্যা, এত কথা, মানুষকে গুম খুন করেছে, সন্তানগুলোকে ডেকে নিয়ে আবার চাকরি দিয়েছে, বাবা গুম, মেয়েদেরকে ডেকে মাথায় হাত বুলিয়ে দিয়েছে। কথা বলে ঠিক না? ইলিয়াস সাহেব বিএনপির একজন জাহেদের নেতা, সিলেটে বাড়ি, তাকে গুম করা হলো, হত্যা করা হলো, বঙ্গোপসাগরে ভাসানো হলো। তার স্ত্রী সন্তানকে ডেকে মাথায় কি সুন্দর করে অভিনেত্রী এই লেডিস ফেরাউন চোখের পানি ফেলে কেঁদেছিল। কথা বলে ঠিক না? ওদিকে শেষ, ওদিকে শেষ, এদিকে মাথায় হাত বোলাচ্ছে। আমার আব্বা একটা কথা বলেছে, আমার আব্বা 2018 সালে 7 এপ্রিল মারা গেছে। আব্বা বলে গেছে, বাবা শয়তান বিশ্বাস করবা, কিন্তু ওদেরকে বিশ্বাস করবা না। কথা কি বুঝতে পারছেন? কারণ ওরা মাথায় পানি ঢালে নিচে কেটে চলে যায়। কথা বলে ঠিক না? আপনাদের এই ফরিদগঞ্জ জেলা, এই থানা, হাজীগঞ্জ থানার রোড ঘাট দেখে অবস্থা খারাপ। কথা বলেন, তারা তাদের রোডঘাটের চিন্তা ছিল না, তাদের পেটের রোড ঠিক রেখেছিল। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, হক কথা বলতে হবে। এখানে যদি কেউ মনে হয় কষ্ট পান, ওটা আমার করার কিছু নাই। কথা বলে ঠিক না? যা করেছেন 15.5 বছর মানুষের রক্ত চুষে চুষে খেয়েছে, এ কথাগুলো বলতেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, কারণ পৃথিবীতে অত্যাচার শাসক কখনো সফলতা আনতে পারে না। পারে কি? ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল খুব ভালো মানুষ, একজন ওলি আর একটা দরবেশ। কয়জন? জোরে বলেন কয়জন? একজন ওলি আর একজন দরবেশ। ওলি ফরজ নামাজ পড়তো না, তাহাজ্জুদ পড়তো, 70 থেকে 80 টাকা। এটা আস্ত একটা হারামখোর, কথা বলে ঠিক না? একের আস্ত একটা হারামখোর। পৃথিবীর কোন কিতাব, সহিহ কিতাবে 70 রাকাত তাহাজ্জুদের নামাজ আছে? আছে? কোন আলেম বলতে পারবে? জীবনে শুনেছেন? ও বলে 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, ফরজ পড়তো না, তাহাজ্জুদ। সেভেন অর্ডারের আশা, মাঝে মাঝে ডায়লগ দিত খেলা হবে। কিন্তু আমি নারায়ণগঞ্জে ফতুল্লায় মাহফিল করতে বললাম, কই সেই খেলা ক্লিয়ার কই? বলছে হুজুর আগে পালাইছে। বুঝতে পারছেন? আর দরবেশ যিনি, ইনি হচ্ছেন 2024 সালে 5ই আগস্টের আগে একটা ইসলামিক কনফারেন্স ছিল ঢাকাতে আহলে হাদিসে, সেখানে কোরআন শরীফকে বলেছে কোরআন শরীফের ভিতরে একটু সমস্যা আছে। কি ইউটিউবে দেখেন নাই, শোনেন নাই আপনারা? হ্যাঁ, তিনি বলেছেন কোরআন শরীফের ভিতরে সমস্যা আছে। তখন দেখলো ভাবভঙ্গি খারাপ, তখন বলছে যে না, কোরআন শরীফের ভিতরে অতটা নাই, হাদিসের ভিতরে আছে। ওর মুখে বক্সের মারে দাঁতগুলো সব খুলে ফেলার দরকার ছিল। কথা বলে ঠিক না? হারামখোর, বুড়োকালে বুড়াকালে পরের বউ ভাগাইছে। কথা বলে ঠিক না? 36,000 কোটি টাকা লুটপাট করেছে, 7টা ব্যাংক ধ্বংস করেছে। আমার ভাইয়েরা, এদেশটাকে তারা কি করে নাই? তিনি উপদেষ্টা ছিলেন, শয়তানের উপদেষ্টা ছিলেন। কথা বলে ঠিক না? তিনি কোরআন শরীফের সন্দেহ পোষণ করেছে, ঈমান আছে না গেছে? ও কি মানুষ আছে যারা আল্লাহর কোরআন শরীফের সন্দেহ করে? ওটা মানুষ, ওটা জঙ্গলের জানোয়ারের চেয়েও খারাপ। আল্লাহ বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি। নবী, পৃথিবীতে আমি এমন একটি কিতাব নাযিল করেছি যার ভিতরে কোনো সন্দেহ ঘোষণা কার? আর ওই হারামখোর বলছে, নারীখোর বলছে কি যে কোরআন শরীফের ভিতরে সমস্যা আছে। ওরা তো বলবেই, কারণ ওরা তো কোরআন পড়ে নাই, কোরআনের সাথে ওদের সম্পর্ক নাই। আলেমদের দুশমন, কথা বলে ঠিক না? কোরআনের দুশমন। কোরআন পৃথিবীতে নাজিল হয়েছে গোটা পৃথিবীর মানব জাতির জন্য। আইনমন্ত্রী আপনারা চেনেন কি? আমি কয়েকদিন আগে 3 তারিখে মাহফিল ছিল আইনমন্ত্রীর এলাকায়। আইনমন্ত্রী বাড়ি ঘর ভেঙে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আমি বললাম, আপনারা কি সবাই ফাঁসি চান? তার ফাঁসি হোক। সবাই বলছে ফাঁসি, কারণ ইনি আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে। কথা বলে ঠিক না? কত মানুষকে ফাঁসি দিয়েছে, আমরাও তার ফাঁসি চাই। কথা বলে ঠিক কিনা? আমরা ফাঁসি দিতে চাই ছাগলের এই গরুর রশি দিয়ে, বিদেশে দামি রশি দিয়ে না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আইনমন্ত্রী আর দরবেশ বাবা, ওদের শেষ ভরসা ছিল নৌকা। কি জোরে বলেন কি? ওদের শেষ ভরসা ছিল নৌকা। ওরা রাতে গবেষণা চিন্তা করলো কি করা যায়, দেশের অবস্থা খারাপ, সব গ্রেপ্তার হয়ে যাচ্ছে, আমরা আর বুড়োকালে কোথায় যাব, আমরা তো গ্রেপ্তার হয়ে যাব। ওরা চিন্তা করলো তাহলে আমরা জান্নাতে চলে যাই, চলো। ওরা দুজন চিন্তা করলো জান্নাতে যাবে। ওদের জান্নাত হচ্ছে ইন্ডিয়া। কোথায় ওদের জান্নাত? কোথায়? ইন্ডিয়া। ওরা নিয়ত করলো তাহলে কি করা যায়, ওরা বললো নৌকায় চড়ে পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাব। কিন্তু প্রশাসনের হাতে গ্রেপ্তার হয়ে গেল। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা পুলসিরাত পাড়ি দিয়ে পারলো না, গ্রেপ্তার হয়ে গেল। প্রশাসন গ্রেপ্তার করলেন, আইনমন্ত্রীকে চিনে ফেললেন। আইনমন্ত্রী বলছে, ভাই আসলাম দুইজন, যাবো একা, এটা কিভাবে সম্ভব? প্রশাসন বলছে কেন? বলছে ওই যে নৌকার ভিতরে দরবেশ বসে আছে। এখন প্রশাসন তো চিনতে পারছে না, কারণ সাদা চুল, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি, কি সুন্দর লেবাস, বাংলাদেশের ধনীর তালিকায় তিনি ছিলেন। এখন আইনমন্ত্রী প্রশাসন বলছে না, ওটা দরবেশ হতে পারে না, কারণ দরবেশের চিনি আমরা সাদা চুল সাদা দাড়ি। আইনমন্ত্রী বলছে ভাইরে, ও বিপদে পড়ি চুল কালি করিছে, আর হচ্ছে দাড়িটা চাইনিজ কোদাল দিয়ে চাইছে। কথাকে বুঝতে পারছেন? হারামখোরের দল, নারী খোরের দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল। ওরা আমাদেরকে এতদিন বলতো জঙ্গি সন্ত্রাস, কথা বলে ঠিক না? হিউম্যান রাইটস, মানবাধিকার, আজকে তারা জরিপ করে দেখছে এই বাংলাদেশের সবচেয়ে কুখ্যাত সন্ত্রাসের দল হচ্ছে ওই ওরা। কথা বলে ঠিক না? জঙ্গি সন্ত্রাস এদেশে আমাদেরকে বানাইছে মিথ্যা। গোটা পৃথিবীকে জানাতে চাই যে আমরা আলেমরা জঙ্গি, আর ওইভাবে তারা মাছ তেলের উপরে মাছ ভেজে খেতে চেয়েছিল, কিন্তু আল্লাহর গজব তাদের উপরে নাজিল হয়েছে। কথা বলেন। আইনমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেল এবং দুইজনাই গ্রেপ্তার হয়ে গেল, এখন জেলের ভিতরে। আমার ভাইয়েরা, তার মানে বুঝতে পারছেন, টাকা মানুষের সম্মান বাঁচাতে পারে, টাকা পয়সা সম্পদ মানুষকে বাঁচাতে পারে না। ইসলাম শান্তি চায়, ওরা অশান্তি তৈরি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ বলেন, নবী, কাফের যারা হবে ওরা আমার এই কোরআনের নূরকে মুখের ফুৎকার দিয়ে নিভাতে চায়। ও নবী, কোনোদিন সম্ভব হবে না, কারণ আমার এই নূরকে পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বলবে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। ঘোষণা কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহ বলেন, ও নবী, আমি পৃথিবীতে কোরআনের নূরকে জ্বালিয়েছি, জ্বালাবো, জ্বলবে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। ও নবী, কাফেররা মন খারাপ করুক আর যা করুক না কেন, ও নবী, ওতে কোনো সমস্যা নাই। কাফেররা ষড়যন্ত্র করবে, বিভিন্ন কায়দা কৌশল, র্যাব দিয়ে, সেনাবাহিনী দিয়ে, তার বাহিনী দিয়ে আমার এই কোরআনের নূরকে নিভাতে চায়। ও চাঁদপুরবাসী, ফরিদগঞ্জবাসী, কান দিয়ে শুনি, 15.5টি বছর কোরআনের মাহফিল যারা বন্ধ করে দিয়েছে, আমার আল্লাহর ভাষায় ওরা হচ্ছে কাফের। জোরে বলেন কথা ঠিক কিনা? আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ? মাসালার ক্ষেত্রে মুফাসসির ইকরাম, এখন ওলামা ইকরাম, মুহাদ্দিস আছে, অনেক ওলামা ইকরাম আছেন যাদের জুতা টানার মতন যোগ্যতা আমার নেই এখানে। কাফের মারা গেলে জানাজা করা জায়েজ? যদি কাফের মারা গেলে জানাজা করা জায়েজ হতো, সর্বপ্রথম আবু জেহেলের জানাজাটা আগে হতো। কথা বলে ঠিক না? আবু জেহেলের জানাজা থেকে হইছে। আমি যখন আবু জেহেলের সেই গর্তের পাশে দাঁড়িয়ে মুআল্লিমকে বললাম, ভাইজান, কুখ্যাত ডাকাত সন্ত্রাস, তার সেই জায়গাটা কই? বলছে, হুজুর, এই যে এই জায়গায় মানুষ থুতু নিক্ষেপ করছে, স্যান্ডেল নিক্ষেপ করছে। আমার কাছে আর আমি স্যান্ডেল ফেলে আমি কোনটা পাই দিয়ে আসবো, এই জন্য আমি আর পারলাম না, আমি একটু থুতু নিক্ষেপ করলাম, একটা পাথর আঘাত করলাম। আমার ভাইয়েরা, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আবু জেহেলের ওই জায়গায় মানুষ থুতু স্যান্ডেল নিক্ষেপ করবে। কথা বলে ঠিক না? দুনিয়াতে এমন কাজ করে যাও যেই কাজটা করলে তোমার জন্য মানুষ হাত তুলে দোয়া করে। আল্লামা সাঈদীর জন্য গোটা পৃথিবী হিউম্যান রাইটস মানবাধিকার ঘোষণা বলছে। আজ বাংলা ভাষাভাষী কোটি কোটি মানুষ তার জন্য তাহাজ্জুদের পাটিতে বসে দোয়া করে। কথা বলে ঠিক না? আর তোমার জন্য কয়জন দোয়া করে? তোমার জন্য দোয়া হয় আল্লাহ যেন ওখানে ওকে শেষ করে দেয়। কথা বলে হ্যাঁ, আমরা বলছি ওখানে শেষ হবে না, বাংলাদেশে আনতে হবে। নিয়ে আসার পরে ফাঁসির মঞ্চে শাহবাগে ছাগলের দড়ি দিয়ে ফাঁসি দিতে হবে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, 1000 বার যদি ফাঁসি দেওয়া হয় ওই কুখ্যাত লেডিস ফেরাউনের, এদেশের মানুষের আকাঙ্ক্ষা কোনো মিটবে না। কথা বলে ঠিক না? হাজার হাজার মায়ের কলিজার টুকরা সন্তানকে হত্যা করেছে, হাজার হাজার নারীকে বিধবা করেছে, কত মায়ের বুক খালি করেছে ওই লেডিস ফেরাউন। কথা বলে ঠিক না? উনি বলছে, আমি কি করেছি, তুমি কি করো নাই তাই সেটা বলো। কথা বলে ঠিক না? আমার ভাইরা, এই যে শান্তি চায় মুসলমানের, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, কিন্তু তারা করে নাই। আমার দল করেছো, তুমি হয়েছো আমার সঙ্গী, আমার দল করতে পারো নাই, তুমি হয়ে গেছো জঙ্গি। কথা বলে ঠিক না?
এদেশের আলেমদেরকে জঙ্গি বানিয়েছে। মুফতি আমির হামজা জঙ্গি কি কিছু বোঝে না। গত কয়েকদিন আগে ভাইর আমার শায়েখ আল্লামা জসিমউদ্দিন রহমানের সাথে আলোচনা করলাম, তিনি চোখের পানি ঝরে কেঁদেছেন আর বলেছেন, আমি জঙ্গি কোনো কিছু না, আমার কথা ছিল কোরআনের হক কথা মানুষের কাছে পৌঁছানো, এটাই আমার অপরাধ। কথা বলে ঠিক না? আল্লামা সাইদি সাহেবের কি অপরাধ? তিনি চোর, ডাকাত, সন্ত্রাস, এদেশের টাকা পাচার করে কানাডায় বাড়ি করেছে, বেগমপাড়ায় বাড়ি করেছে, করে না। কিন্তু অপরাধ কোরআনের হক কথা, কারণ ওরা তো কোরআনের কথা শুনতে পারে না, কারণ ওদের কোরআন দরকার নাই। কথা বলে ঠিক না? ওদের দরকার ছিল বাইবেল, গীতা, রামায়ণ। এই জন্য ঠিক জায়গায় চলে গেছে। প্রথমে কলকাতায় যেতে চায়, কলকাতায় যখন হেলিকপ্টার নিয়ে যেতে চাইছিল, যখন আমার মমতা দিদি যখন দেখলো যে আমার এলাকায় চলে আসতেছে, মমতা দিদি বলছে, সুকান সুকান সুকান, দূর হ, দূর হ, তোর ঠিকানায় তুই ঠিক জায়গায় চলে যায়। কথা বলে ঠিক না? মমতা দিদিও পছন্দ করে নাই, এই জন্য ঠেলা দিয়ে দিয়েছে ওইদিকে, আসল ঠিকানায় চলে গেছে। আল্লামা সাইদি বলেছিলেন, 12 কোটি মানুষ আস্তে করে গাছের গোড়া নাড়া দেবে, মামুর বাড়ি দিল্লি চলে যাবা। কথা ঠিক না? গেছে কি? সাইদি সাহেবের কথাগুলো কি সব মেলে? একজন তিনি অলি, এদেশের একজন প্রখ্যাত একজন অলি, অলিদের কথা শোনেন কে? আমার ভাইয়েরা, ইনজেকশনের মাধ্যমে তাকে শহীদ করা হলো। আর তাদের দলবল বলে যে কি করেছে তোমরা এই 2024 সালে 5ই আগস্টের আগ পর্যন্ত এই কয়টা দিন তোমরা কি করো না, কত মায়ের বুক তোমরা খালি করেছো, নেট জগৎ বন্ধ করে, কারেন্ট বন্ধ করে ঢাকা বিশ্ববিদ্যালয় হলের ভিতরে নির্যাতন করেছো, ধর্ষণ করেছো। কথা বলে ঠিক না? করো নাই কি তোমরা? তোমরা মানুষ রূপে শয়তান ছিলে, তোমরা মানুষ বললে ভুল হবে। কথা বলেন, তোমাদেরকে মানুষ বললে ভুল হবে। এদেশের 18 কোটি মানুষের বাকশক্তি তোমরা কেড়ে নিয়েছো। আল্লাহর গজব তোমাদের উপরে নাজিল হয়েছে। কোন শহীদের রক্ত আমি জানি না, ফরিদগঞ্জবাসী বলে যায় 5 জনকে ফাঁসি।